Hello friend, আমি আজকে ভীষণ সহজ পাটশাক ভাজার একটা রেসিপি নিয়ে এসেছি। তো খুব সিম্পল রান্না, আমি যেভাবে রান্নাটা করেছি সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আর এটা সিজনের জিনিস, খেতেও বেশ ভালো লাগে। তাহলে প্রথমেই লাগবে পাটশাক, সেটা বেছে ধুয়ে পরিষ্কার করে নিয়ে এবার আমি কেটে নিলাম।
হচ্ছে এরকম করে সুন্দর করে ছাড়িয়ে বেছে ধুয়ে নিয়েছি একদম পাতাগুলো, তারপরে কুচি কুচি করে কেটে নিচ্ছি।
তারপরে একটা কড়াই বসিয়ে দিয়েছি, রান্নাটা সর্ষের তেলেই করব। দিয়ে দিয়েছি খানিকটা সর্ষের তেল কড়াইয়ে। তেলটা গরম হয়ে গেলে আমি কতগুলো কলাইয়ের ডালের বড়ি এরকম লাল লাল করে ভেজে তুলে নেব। বড়িগুলো ভেজে তুলে নেওয়ার পরে ওই তেলের মধ্যে আমি ফোড়নে দিয়ে দেবো একটু কালো জিরে আর একটা শুকনো লঙ্কা। একটু ফ্রাই করে নেব। নেওয়ার পরে আমি দিয়ে দেবো কয়েক কোয়া রসুন। এটাও একটু নাড়াচাড়া দিয়ে একটু ভেজে ভেজে নেব লাল লাল করে। তারপরে দিয়ে দেবো কুচনো পেঁয়াজ। পেঁয়াজ দেওয়ার পরে আর একটু খানিকক্ষণ ভেজে নেব পেঁয়াজটা। তারপরে কাঁচা লঙ্কা চিড়ে রেখেছিলাম সেটাও দিয়ে দেবো। শাক যেহেতু কাঁচা লঙ্কাই ভালো লাগে, আর সেটা এরকমভাবে গোটা গোটা লঙ্কা চিড়ে দিলেই বেশি ভালো হয়। তো একসঙ্গে মিশিয়ে একটু ফ্রাই করে নিয়ে এবার আমি একটা আলু এরকম কুচি কুচি করে কেটে রেখেছিলাম সেটাও দিয়ে দেবো ওই পেঁয়াজ লঙ্কার মধ্যে, দিয়ে খানিকক্ষণ ভেজে নেব। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে আমি আলুটা একটু নরম হওয়া পর্যন্ত ভেজে নেব।
এমনি ধরে পাচ্ছে না, হচ্ছে
প্রায় নরম হয়ে গেছে, এই রকম অবস্থায় এবার আমি পাটশাকগুলো তুলে দেব।
সবগুলো একসঙ্গে ভালো করে মিশিয়ে একটু নাড়াচাড়া দিয়ে নেব। দিয়ে তারপরে আমি পরিমাণ মতো লবণ দিয়ে দেব আর পরিমাণ মতো একটু হলুদও দিয়ে দেব। আর শাক যেহেতু একটু চিনি দিলেই টেস্ট ভালো হয়, তো আমি হাফ চামচ মতো একটু চিনি দিয়ে দেবো। দিয়ে সবগুলো ভালো করে একসঙ্গে মিশিয়ে এইবার আমি শাকটা ভাজতে থাকবো।
নড়ে না কেন?
আর গ্যাসের ফ্লেমটা ঠিক মিডিয়ামে রেখেই আমি রান্নাটা করব। আলু পেঁয়াজের রসে আর শাক নরম হয়ে যাবে, প্রায় নরম হয়েই গেছে, ভাজা ভাজা হয়ে গেছে। এমতো অবস্থায় আমি এবার যে বড়িগুলো ভেজে রেখেছিলাম সেটা গুঁড়ো করে উপর দিয়ে ছড়িয়ে দেব। ছড়িয়ে দিয়ে এবার ভালো করে শাকের সঙ্গে পুরোটা মিশিয়ে নেব একসঙ্গে।
ক্ষমতাদায়ক ভগবান।
তাহলে হয়ে গেল আমার পাটশাক রান্না। এইভাবে একবার রান্না করে খেয়ে দেখবেন, অবশ্যই ভালো লাগবে। আজ তাহলে এই পর্যন্ত, দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
উঠে গেল ধরো না।